বারাণসীর আগের পর্বগুলিতে ছিল হিমগিরি এক্সপ্রেসের ফার্স্ট ক্লাস হিসেবে কিভাবে পৌঁছালাম বারাণসী এবং ঘুরে দেখিয়েছিলাম বারাণসীর ঘাট সংলগ্ন কিছু দর্শনীয় স্থান এবং বারাণসীর অন্যতম মন্দিরগুলি। যারা ভিডিওটি মিস করে গেছো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো। এবার চলো আজকের পর্ব শুরু করা যাক। তো আজকে সেই দিনটা চলে এসছে যেই দিনটার জন্য অ্যাকচুয়ালি বারাণসীতে আসা। আমরা বারাণসীতে এসেছিলাম নিভানের, আমরা মুণ্ডন করব বলে সেই জন্য বারাণসীতে এসেছিলাম। তো আজকে সেই দিনটা চলে এসছে। তো এই যে নিভান একদম সেজে গুজে ও খেলার জন্য রেডি। জানি না ও কতটা কোঅপারেট করবে। তো এই মাথা ভরা চুল আজকে কমতে চলেছে।
লাস্ট আশ্রানো চুল কাটার আগে আমার এক বছরের চুল আঁচড়ানোর অবসান।
তো আজকে আবার বারাণসীর অলিগলি থেকে চলে যাবো সেই দশাশ্বমেধ ঘাটের ওখানে, কারণ ওখানেই কিন্তু এই মুণ্ডন বলুন, পিণ্ডদান বলুন বা তর্পণের যা কাজ হয় সেগুলো সব কিন্তু ওই ঘাটে হয়। ইভেন বারাণসীর অন্য ঘাটেও হয়, বাট দশাশ্বমেধ ঘাট হচ্ছে ধরা হয় যে সব থেকে পবিত্র এইসব কাজগুলোর জন্য। তো চলো যাই। হোটেল থেকে বেরিয়ে চললাম দশাশ্বমেধ ঘাটের কাছে। এখানে আছে বহু নাপিত দাদারা, যারা স্বল্প মূল্যে কেটে দেয় মাথার চুল। তেমনই এক দাদার কাছে বসলাম নিভানকে নিয়ে। মনের সুখে কার্টুন দেখতে দেখতে চলল নিভানের প্রথম চুল কাটার পর্ব। দশাশ্বমেধ ঘাটের কাছে গঙ্গার ধারে বসে থাকেন বহু পুরোহিত মশাইরা, যারা করে থাকেন মুণ্ডন কার্য বিধিসম্মতভাবে। নিভানেরও চুল কাটা শেষ হতেই গেলাম এমনই এক পুরোহিত মশাইয়ের কাছে। এখানে দক্ষিণা আপনারা দিতে পারেন আপনার সাধ্যমতো, খুশি হয়ে যেটা আপনার ইচ্ছে সেটাই দিতে পারেন এখানে।
বিষ্ণুর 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 শ্রীমদ ভগবত মহা পুরুষস্য বিষ্ণু রাজ্ঞ প্রবত মনুষ্য।
মন্ত্রপাঠের মাধ্যমে চলল নিভানের মুন্ডনের বিধিগুলি এবং অবশেষে এলো চুল বিসর্জনের পালা। মা হিসাবে মিতালি করেছিল সমস্ত মুন্ডনের শুভ কাজগুলি নিজের হাতে এবং ভাসিয়ে দিল বারাণসীর গঙ্গায় নিভানের মাথার চুল, ছিটিয়ে দিল পবিত্র গঙ্গা জল নিভানের মাথায়।
ফিরে এলাম সেই পুরোহিত মশাইয়ের কাছে। হিন্দু ধর্মে টিকার মাহাত্ম্য অনেক, তাই প্রথমে নিভান, তারপরে মিতালি এবং অবশেষে আমি টিকা নিলাম পুরোহিত মশাইয়ের কাছ থেকে।
তো মুন্ডনের পরে ব্রাহ্মণ পুজো করে আমরা এবার এই শীতলা ঘাটের পাশে যে মন্দিরটা আছে ওই মন্দিরে গিয়ে একটা ছোট্ট পুজো দেবো। তার জন্য এই পেছনে অনেক দোকান আছে, এখান থেকেই পুজোর সামগ্রী কিনে আমরা সেই মন্দিরের দিকে যাচ্ছি। চলো।
মন্দিরের বাইরেই পাওয়া যায় পুজোর সামগ্রী। 10 থেকে শুরু 60 টাকা পর্যন্ত পাওয়া যায় পুজোর থালি। তেমনই একটা পুজোর সামগ্রী নিয়ে চললাম শীতলাঘাটের মা শীতলার মন্দিরে। দিলাম পুজো নিভানের নামে। শীতলাঘাটের মা শীতলার মন্দিরটি দারুণ সুন্দর। পুজো দিতে দিতে দেখতে পাওয়া যায় গঙ্গার একটি দারুণ ভিউ। এই মন্দিরে রয়েছে মা শীতলার একটি দারুণ সুন্দর মূর্তি। মূর্তিটি এতটাই সুন্দর যে একবার দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছা করে মন্ত্রমুগ্ধের মতো। আর এই মন্দিরে কিন্তু একা মা শীতলা পূজিত হন না, আছেন বাবা মহাদেবও এবং আছেন রামভক্ত হনুমানজিও। মন্দিরের প্রবেশদ্বারের কাছে আছে একটি স্থান যেখানে সবাই ঠিক এইভাবে কাপড়ের টুকরোটি বেঁধে জানান নিজের মনস্কামনা মা শীতলার কাছে। আমিও নিভানের নামে বেঁধেছিলাম একটি কাপড়ের টুকরো, চেয়েছিলাম মায়ের কাছে নিভানের জন্য আশীর্বাদ।
তো এটাই ছিল বারাণসীতে এসে কেউ যদি মুণ্ডন করায় তারপরে তাকে কি করতে হবে, পুরোটা আমি যতটা পেরেছি ততটাই দেখিয়েছি, পুরো ডিটেলডে দেখিয়েছি। যদি তোমাদের এই ভিডিওটা ইউজফুল মনে হয়, যদি মনে হয় তোমরাও এসে তোমাদের সন্তানের এরকমভাবে মুণ্ডন করাবে বারাণসীতে, তো কত কম খরচায় করানো যায়। আমার টোটাল লেগেছে 560 টাকা টোটাল সব জায়গায় দিয়ে, ঠিক আছে? সেটা আমি প্রত্যেকটা জায়গায় দেখিয়েছি। যদি তোমাদের এই সিরিজটা ভালো লেগে থাকে, এই পার্টিকুলার এই মুন্ডানের পার্টটা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা যদি এর আগে এখানে এসে এই রকম কাজ করে থাকো। ঠিক আছে, দেখা হবে পরে একটি এপিসোডে নতুন ইনফরমেশন নিয়ে। Till then tata.
এই যে, আর এটা হচ্ছে নিভানের মুন্ডানের পরের ভিডিও। এই যে টাকলু, ও খুব খুশি, চুল কাটা যাওয়ার পরেও খুব খুশি। এই যে।